হাতে মেহেদি পরিয়ে মাসে আয় করেন লাখ টাকা। চেয়েছিলেন মেহেদি আর্টিস্ট হতে। ক্লায়েন্টদের থেকে ভালো সাড়া পাওয়ায় এটিকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। নাম মাহমুদা সুলতানা নাইমা। তার শুরুটা হয়েছিল মেহেদির প্রতি শখ থেকে। তিনি ছোটবেলা থেকেই ভালো মেহেদি আর্ট করতে পারতেন। তিনি চাইতেন ইউনিক ডিজাইনে মেহেদি আর্ট করতে, যা দেখতে হবে সিল্কি। তিনি শুরুতে মেহেদি দিয়ে ডিজাইন করে প্র্যাকটিস করতেন। সবচেয়ে ভালো যেটি হতো সেটি দিয়েই কাজ করতেন। এতে ক্লায়েন্টরা খুশি হতেন। তখন নাইমার ইচ্ছা হয় কৃত্রিম রাসায়নিক মেহেদির পরিবর্তে অর্গানিক মেহেদি নিয়ে কাজ করার। মেহেদির পাশাপাশি নাইমার শাড়ির ব্যবসাও আছে। দু হাজার বিশ সালে করোনাকালে মাত্র চার হাজার নশো টাকা নিয়ে তিনি শাড়ির ব্যবসা শুরু করেন। বিভিন্ন ভেরিয়েশনের শাড়ি, কাপল সেট, হিজাব ও ব্লাউজ রয়েছে তার সংগ্রহে। নাইমা জানান, তার ব্যবসার মূল মন্ত্র হল সততা। তিনি মেহেদি আগে নিজে ব্যবহার করে তারপর তা ক্রেতার কাছে পৌঁছান। নাইমার ইচ্ছা ভবিষ্যতে শাড়ি ও মেহেদির জন্য আলাদা দুটি স্টুডিও করা। তার ইচ্ছা ব্যবসার পরিধি বাড়াতে একটি আউটলেট দেওয়া।